আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বকনা ক্রস যে গরুগুলো হয়, এই ক্রস গরুগুলো মানে এ ক্লাসে যে গরু বাচ্চাগুলো হয়, এই এ ক্লাসের বাচ্চাগুলো যারা পছন্দ করেন বা এই প্রজেক্টটা করতে চিন্তা ভাবনা করতেছেন, আসলে কি সবগুলো প্রজেক্টে অবশ্য টাকা আছে, যে যে প্রজেক্টটা করতে ভালোবাসেন সেই প্রজেক্টটা করতে পারেন। তো এই এই ভাইয়ের একটু গরুগুলো দেখে আসি আমরা। গরুর উচ্চতা এবং বডি স্ট্রাকচারটা মার্শাল্লাহ অনেক চমৎকার, কালো গরু। ভাই আসসালামু আলাইকুম, আমার দর্শককে আপনার গরুগুলো দেখায়, এটা কেমন রেট চাচ্ছেন এই গরুটা?
এটার দাম চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম চাইছি বাষট্টি হাজার।
বাষট্টি এবং পাঁচপান্ন, দুইটার ভিতরে বয়স কেমন কি?
একটারও দাঁত হয়নি এটার।
তাও সাত আট মাস বয়স হবে, সাত থেকে আট মাসের মতো আনুমানিক বয়স হতে পারে, কারণ এই ভাইয়েরা তো গরু কিনে আনে, আনার পরে অবশ্য হাটে বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ গ্রাহক কোনটার কত রেট বলছে?
এটার দাম বলে পঁয়তাল্লিশ, এটার দাম বলে বান্ন।
পঁয়তাল্লিশ এবং বান্ন দাম বলতেছে। আচ্ছা, পঁয়তাল্লিশ এবং এটা আনুমানিক কতদিন পর হিটে আসতে পারে?
ছয় মাসে,
মাস ছয়েক পরেই হিটে আসবে।
ছয় মাস এক বছর। হ্যাঁ,
কনসেপ্ট আসলে কেমন দাম আসতে পারে গরুগুলোর?
এর দাম আসবে মনে হয় এটা, এটা কনসেপ্ট হলে এটার দাম আসবে একশো।
কনসেপ্ট হলে একশো, তখন তো করে আরও বড় হবে।
হ্যাঁ, কনসেপ্ট হলে হ্যাঁ তখন বড় হবে।
যারা এই প্রজেক্টে গরু কি মানে প্রজেক্ট করতে চিন্তা ভাবনা করে তাদের জন্য কি পরামর্শ দিবেন?
এগুলো পরামর্শ মানসিক বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ে আছে, এটা তো আর সবগুলো একটাই একটা বলা ঠিক হবে না।
মানে যে যে প্রজেক্টটা করতে চায়, অনেকজনে আছে এগুলো শুধু কনসেপ্ট করার পর বিক্রি করে, অনেকজনে
হ্যাঁ, কেউ আছে যে কনসেপ্ট করার পর নিবে বিক্রি করবে, কেউ আছে যে আবার তাজা মোটা করার জন্য তাড়াতাড়ি বিক্রি করবে। কে কি করবে না করবে, এখন
কোন পন্থায় টাকা বেশি আসে, মানে কোন সিস্টেমে বাচ্চা নিলে টাকা
কনসেপ্ট করাটা ইয়া বেশি আছে, কিন্তু কনসেপ্ট করাটা তো সময়ের দরকার আছে, খাবার দরকার, হ্যাঁ লং টাইমের দরকার আছে।
সময়ের দরকার আছে, লং টাইমের বিষয়। ভাইয়ের কাছে শুনতেছেন, ভাই একটা অভিজ্ঞ লোক, সেজন্য অবশ্য যারা মোটা তাজা করতে হবে, যাদের মানে দ্রুত টাকা দরকার মোটা তাজা করে বিক্রি করবে, আর যাদের লং টাইম পোষা লালন পালন করবে সেরকম লাভও হবে, লং মোটামুটি লাভও হবে আর কি। তো এই হলো আর কি। আসলে সব প্রজেক্টে কিন্তু টাকা আছে যদি করতে পারেন, সব প্রজেক্টেই টাকা আছে কিন্তু করতে পারেন, তাহলে অবশ্য লাভ করতে পারবেন। তো ঠিক আছে ভাইয়া, বেছে না আর দু একটা গরু দেখাই আমার গ্রাহকদেরকে। আমরা একটু ভাই আসসালামু আলাইকুম, আমার গ্রাহককে একটু গরুগুলো আমরা দেখাই। হ্যাঁ, এটা কি সাইওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল গরু দেখতেছেন, ঝুল এবং নাভিটা মাশাল্লাহ অনেক পার্সেন্টেজের গরু, মাথার ফিগাটাও দেখতেছেন মাশাল্লাহ। এটা কেমন রেট দেখছেন এটার?
এটা দাম বলতেছে উনপঞ্চাশ,
আমি দাম চাইছি তেরপান্ন,
উনপঞ্চাশ, আপনি দাম চাইছেন তেরপান্ন। এই অল্প জন আটকে আছে। হ্যাঁ, গ্রাহক বেশি না কম আজকে বাজার?
অল্পর জন্য কম, বাজারও কম।
মানে প্রত্যেক শনিবার একটু বাজার ডাউন থাকে, বুধবারে হাটে একটু বাজার বেশি থাকে। আর এটার বয়স কেমন কি আছে? এটার
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা গ্রাহক কত বলতেছে?
আটান্ন বলতেছে।
আটান্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আটান্ন। ভাই অবশ্য অনেক আগের পুরান লোক ভাই, অবশ্য মাঝখানে ব্যস্ততার কারণে আপনাদেরকে দেখানো দেখাতে পারি নাই। ভাই অনেক পুরান ব্যবসায়ী, আপনারা আসলেই এই ভাইদেরকেই অবশ্য দেখা পাবেন এবং এই ভাইদের কাছে গরু কিনতে পারবেন নিঃসন্দেহে। সিটারি বাটপাড়ি আমাদের কান্ডহাটে খুব কম, পোষাইলে নিবেন, না পোষাইলে চলে যাবেন। কি ভাই, অনেক জন অবশ্য ভয় করে যে টাকা পয়সা বা সিটারি বাটপাড়ি আছে নাকি, তারপরে তো খারাপ লোক থাকেই সব জায়গাতে, কিন্তু আমাদের এখানে এরকম হবে না ইনশাল্লাহ, এটা আশাবাদী।
ওই ধরনের
আসবেন চিরিরবন্দর হাট, রানীর বন্দর হাট, আপনারা অনেক গরু মানে একবারে সিম্পল রেটে গরু কিনতে পারবেন। আজকে অবশ্য মোটামুটি কালেকশন ভালো আছে সম্মানিত দর্শক। ঠিক আছে বেসেন ভাই, হ্যাঁ ভাইকে একটু চিনে রাখেন, আসলে অবশ্যই ভাইদেরকে পাবেন আপনারা। প্রতি হাটে অবশ্য ভাইরা আসে আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। আরও একটি মার্শাল্লাহ চমৎকার গরু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজি? কেমন দাম রাখছেন গরুটা?
হ্যাঁ,
এটা সাপোর্ট চালিয়ে দিচ্ছে হ্যাঁ খাওয়ার। কেমন দাম রাখছেন এটা?
দাম আটান্ন,
আটান্ন। গ্রাহক কত বলতেছে?
পঞ্চাশ পর্যন্ত কয়।
চাওয়া দাম আটান্ন, গ্রাহক বলতেছে পঞ্চাশ। ক্রোশ বকনা গরু সম্মানিত দর্শক কারেন্টের হাটে দেখতেছেন।
ওগুলা খজুলি করে আর নায়ক আছে
মাথার ফিগারটাও মার্শাল্লাহ অনেক চমৎকার। সর্বশেষ কত আপনি চাইছেন?
যাইছি আর ছাপান্ন চাইছি।
সর্বশেষ ছাপান্ন। সর্বশেষ ছাপান্ন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু গরুর যিনি মহাজন, একজনই কিন্তু মহাজন আছে এখানে, আর এরা কিন্তু বিক্রি করে এখানে। তো আপনারা আসবেন এবং দেখে শুনে গরু কিনতে পারবেন, সমস্যা হবে না। ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। আর পাগুলো অবশ্য সাদা সাদা পাগুলো আছে, তলাটাও মার্শাল্লাহ অনেক চমৎকার আছে। গরু সব সাইডে দেখে আপনারা কিনবেন, তলা মলা যদিও আমার অভিজ্ঞতা কম, আপনারা ভালো চিনেন, তারপরে যতটুকু আমি হাটে ঘুরে শিখছি যে গরুর তলা, হাইট এগুলো দেখে কিনতে হয়। এই হতেছে কিছু শর্ট ভিডিও, দুই একটা গরু দেখলেই বুঝতে পারবেন যে কেমন কি রেট চাইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।